আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে আবারও নতুন তিনটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা তিনটি সার্কুলারই পর্যায়ক্রমে দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রথম সার্কুলারটি হলো প্রয়াস ঘাটাইল এরিয়া শহীদ সালাউদ্দিন সেনানিবাস। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, যেমন ফিজিওথেরাপিস্ট নিয়োগ করা হবে একজন। তো এটার ক্ষেত্রে মূলত আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বিএসসি ইন ডিপ্লোমা এবং এক বছরের ইন্টার্নশিপ সম্পন্ন হতে হবে। বয়স সর্বোচ্চ 32 বছর, বেতন দেওয়া হবে নবম গ্রেডে। এরপরে হচ্ছে অকুপেশনাল থেরাপিস্ট নিয়োগ করা হবে একজন, এটার ক্ষেত্রে বিএসসি ইন অকুপেশনাল থেরাপি এবং এক বছরের ইন্টার্নশিপ সম্পন্ন হতে হবে। বয়স সর্বোচ্চ 32 বছর, এটার ক্ষেত্রে নবম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর হচ্ছে সাইকোলজিস্ট একজন, এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। বয়স সর্বোচ্চ 32 বছর, নবম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপরে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এইচএসসি পাস এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বয়স সর্বোচ্চ 30 বছর, বেতন দেওয়া হবে 16তম গ্রেডে। শিক্ষা সহায়ক পুরুষ নিয়োগ করা হবে একজন, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 30 বছর, 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। তো আপনাদের মূলত আবেদনপত্র জমা দিতে হবে সভাপতি প্রয়াস ঘাটাইল এরিয়া শহীদ সালাউদ্দিন সেনানিবাস ঘাটাইল টাঙ্গাইল, এই ঠিকানায় জমা দিতে হবে এবং আবেদনপত্রের সাথে অবশ্যই সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে। আবেদনপত্র 20 নভেম্বর 2025 তারিখ এই সময়ের মধ্যে জমা দিতে হবে, অর্থাৎ আপনার চাইলে পোস্ট অফিস বা সরাসরি আবেদনপত্র জমা দিতে পারবেন। পরবর্তীতে আপনাদের পরীক্ষার সময়সূচি মোবাইল SMS এর মাধ্যমে অথবা ফোন কলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং আপনাদের লিখিত পরীক্ষার এবং মৌখিক পরীক্ষার কেন্দ্র হবে প্রয়াস ঘাটাইল এরিয়া শহীদ সালাউদ্দিন সেনানিবাস ঘাটাইল টাঙ্গাইল। তো এরপরে আমরা বাকি সার্কুলারগুলো দেখে নেওয়ার চেষ্টা করব। দ্বিতীয় সার্কুলারটি হলো Dhaka cantonment girls public school and college Dhaka সেনানিবাস। এখানে মূলত IT in charge নিয়োগ করা হবে একজন। এটার ক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা পাস হতে হবে, বেতন দেওয়া হবে দশম গ্রেডে। পিএ নিয়োগ করা হবে একজন, এটার ক্ষেত্রে আপনাদের স্নাতক পাস হতে হবে, বেতন দেওয়া হবে 12তম গ্রেডে। IT সহকারী একজন, এটার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটারে 6 মাসের ডিপ্লোমা থাকতে হবে, এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে 16তম গ্রেডে। এরপর হচ্ছে MLSS office সহায়ক একজন, মালি একজন, নিরাপত্তা প্রহরী একজন, আয়া একজন এবং পরিচ্ছন্নতা কর্মী মহিলা নিয়োগ করা হবে তিনজন। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, বেতন দেওয়া হবে 20তম গ্রেডে এবং সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু আপনাদের সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। তো আপনাদের আবেদনপত্র 3 নভেম্বর 2025 থেকে 18 নভেম্বর 2025 এই সময়ের মধ্যে জমা দিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে প্রতিষ্ঠানের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, dcgpsc.edu.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা চাইলে বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন এবং আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। 1 নং পদের জন্য 800 টাকা, 2 এবং 3 নং পদের জন্য 500 টাকা এবং 4 নং পদের জন্য মূলত আপনাদের 300 টাকা। এটা মূলত অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে। পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে 22 নভেম্বর 2025 সকাল 10টায় মূলত আপনাদের পরীক্ষা হবে এবং অ্যাডমিট কার্ডটা মূলত আপনাদের ওয়েবসাইট থেকে সংগ্রহ করে নিতে হবে।
তো সেক্ষেত্রে আপনাদের যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করতে পারেন। এরপরে আমরা সর্বশেষ সার্কুলারটি দেখে নেব। সর্বশেষ সার্কুলারটি হলো রাজশাহী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, রাজশাহী সেনানিবাস। এখানে মূলত প্রভাষক নিয়োগ করা হবে কৃষি বিজ্ঞান, প্রকৌশল, অঙ্কন ও প্র্যাকটিস। এরপর হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে মহিলা একজন, ল্যাব অ্যাটেন্ডেন্ট এবং সিকিউরিটি গার্ড। শিক্ষাগত যোগ্যতা তথ্যগুলো কিন্তু পাশে দেওয়া আছে। সিকিউরিটি গার্ডের ক্ষেত্রে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে হলে আবেদন করতে পারবেন। আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 9 নভেম্বর 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং 16 নভেম্বর 2025 তারিখ মূলত আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাদের মূলত অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হল rajcpsc.edu.bd ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে। তো তিনটে সার্কুলার আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যদি আবেদন সংক্রান্ত বা অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।